যারা ঘরে বসে এগারোতম থেকে বিশতম গ্রেডের লিখিত প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আমাদের লিখিত এক্সাম ব্যাচের তিন নম্বর প্রশ্ন আজকে সমাধান দিচ্ছি। তো তিন নম্বর প্রশ্নটা পরীক্ষা নিয়েছিলাম এগারো তারিখে, তো সে প্রশ্নটার সমাধান দিচ্ছি। প্রথমে হচ্ছে এক কথায় প্রকাশ, একই সময়ে বর্তমান সমসাময়িক, পঞ্চাশ বছর পূর্তিতে পালিত উৎসব সুবর্ণ জয়ন্তী, যে সকল অত্যাচারী সয়ে যায় সর্বংসহা, রেশম দিয়ে নির্মিত রেশমি, যা ঠান্ডাও নয় খুব গরমও নয়, নাতিশীতোষ্ণ। দুই নম্বর হচ্ছে সন্ধি বিচ্ছেদ, নীরব নিযোগ রোগ।
ফোন আনছে না মা?
খ নম্বর হচ্ছে মরুদ্যান, মরুযোগ উদ্যান। গ নম্বর হচ্ছে শীতার্ত, শীতযোগ ঋতু। ঘ নম্বর পদ্ধতি, পদ যোগ হতি। লবণের সন্ধি বিচ্ছেদ লো যোগ অন। তিন নম্বরে দেওয়া ছিল সমাসের ব্যাস বাক্য সহ কোন সমাস তা উল্লেখ করুন। পঞ্চানন, পঞ্চ আনন চার বহুব্রীহি সমাস। যারা ভিডিওটা দেখছেন এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, ভয়েসটা শুনবেন এবং ভিডিওটা দেখবেন, তাহলে সকল ইনফরমেশনগুলো মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। খ নম্বর হচ্ছে সিংহ সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, কর্মধারয় সমাস। গ নম্বর নত জানু, নত যে জানু, কর্মধারয় সমাস। তারপরে দুইটা কারক দেওয়া ছিল, সে বই পড়ে, বইটা কোন কারকে কোন বিভক্তি, কর্মের শূন্য। দিনে দয়া করো, দিনেটা কোন কারকে কোন বিভক্তি, সম্প্রদানে সপ্তমী। চার নম্বর দেওয়া ছিল বাগধারা। যদি পরীক্ষায় বলে অর্থসহ বাক্য বাক্য তৈরি করুন তাহলে অবশ্যই বাক্য তৈরি করতে হবে। আর যদি বলে অর্থ খালি শুধু অর্থ লিখুন, সেক্ষেত্রে অর্থ লিখলেই হবে। অকাল বোধন, অসময়ের আবির্ভাব, ম্যাও ধরা, দায়িত্ব নেওয়া, বাঘের দুধ, দুঃসাধ্য বস্তু, কেউ কেটা, সামান্য, পায়াভারী, অহংকার। পাঁচ নম্বর দেওয়া ছিল বিপরীত শব্দ লিখুন, সংকুচিত, প্রসারিত, বন্ধুর বন্ধুর মসৃণ বা সমতল।
শুদ্ধ করুন, তিনটা দেওয়া ছিল, বানান শুদ্ধ করুন। মরীচিকা, তো প্রথমেই দীর্ঘিকার তারপর হিসিকার, একটু লক্ষ্য রাখবেন। আর মুমূর্ষু বানানটা এটা একটা টেকনিক আছে, প্রথমে এবং শেষে হুসুকার, মাঝখানে দুর্গকার, এইটা মনে রাখবেন। মন্ত্রিসভা, শুধু মন্ত্রীর ক্ষেত্রে কিন্তু হিসিকার হয়, কিন্তু মন্ত্রিসভা সরি মন্ত্রিসভা বানানটাতে শুধু মন্ত্রীর ক্ষেত্রে দীর্ঘিকার হয়, কিন্তু মন্ত্রিসভার কথা বললে সেক্ষেত্রে হিসিকার হবে, তারপর সভা। ছয় নম্বর হচ্ছে preposition, prohibit from all bad habits, অর্থাৎ ফ্রমটা হচ্ছে প্রিপোজিশন এখানে। The test consists of seventy questions, consists of preposition বসেছে। He has no control over himself, সে নিজের উপর নিয়ন্ত্রণ নাই, control over. He died for his country, অর্থাৎ দেশের জন্য মারা গেছে সেজন্য ফর। এটার আরও কয়েকটা আছে, ভাগ আছে, দেশের জন্য, রোগের জন্য, সুইসাইড, রোগে, আবার হচ্ছে ক্ষুধায় মারা যাওয়া, এগুলো একটু ব্যাখ্যাটা দেখে নেবেন। He set out for me for home. সাত নম্বর হচ্ছে মেক সেন্টেন্স, অর্থাৎ ইডিয়ম ফ্রেজ দেওয়া ছিল এখানে। যদি পরীক্ষায় বলে শুধু অর্থ লিখুন সেক্ষেত্রে অর্থ লিখবেন, যদি মেক সেন্টেন্সের কথা বলে তখন বাক্য তৈরি করতে হবে। অ্যাবভ অল মানে সর্বোপরি, ক্রাইং নিড মানে জরুরি প্রয়োজন, অ্যাট ড্যাগার্স ড্রাউন মানে আদায় কাঁচকলায় বা সাপে নেউলে, হার্ড নাট টু ক্র্যাক মানে কঠিন সমস্যা, পিন মানি মানে স্ত্রী প্রদত্ত হাত খরচ। আট নম্বর দেওয়া ছিল হচ্ছে ট্রান্সলেশন, অতিভক্তি চোরের লক্ষণ, too much courtesy too much crack craft. আমার লেখার কলম নেই, I have no pen to write with. সে আমাকে বোকা বানালো, He made me fool. তুমি কি কখনো চিড়িয়াখানায় চিড়িয়াখানা দেখেছো? Have you ever been the zoo? প্রশ্নবোধক চিহ্ন হবে। মানুষ মাত্রই মরণশীল, Man is mortal. নয় নাম্বার দেওয়া ছিল হচ্ছে voice change, please keep quiet, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Please keep quiet এটা খুবই গুরুত্বপূর্ণ। You are requested to keep quiet, দরকার হলে মুখস্থ রাখবেন। প্লাক মি এ ফ্লাওয়ার, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, সেক্ষেত্রে লেট হবে। Let a flower be plucked for me, প্লাকেটের সাথে ফর প্রিপোজিশন বসছে এখানে। তারপর দেওয়া ছিল যে নাউন থেকে অ্যাডজেক্টিভ করুন, Ambition ambitious, voice vocal, trust trustworthy. দশ নম্বর দেওয়া ছিল দশটা সাধারণ জ্ঞান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। আফিম যুদ্ধ চীন এবং ইংল্যান্ড দুইটি দেশের মধ্যে সংগঠিত হয়। আয়নাঘর একটি গোপন কারাগার। আয়নাঘর একটি গোপন কারাগার। বাংলাদেশে ইন্টারনেট চালু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম সাহারা মরুভূমি। উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন হচ্ছে বিচারপতি সাত্তার। মুজিবনগর সরকারের উপদেষ্টা কমিটির আহ্বায়ক ছিলেন Tajuddin Ahmed. The spirit of Islam বইটির লেখক সৈয়দ আমির আলী। বাংলা স্থানীয় স্বায়ত্তশাসনের প্রবর্তক লর্ড রিপন। শেষের নাম্বার হচ্ছে এগারো নাম্বার, বিমস্টেক এর পূর্ণরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. এগারো নম্বর তিনটা গণিত দেওয়া ছিল, গণিতের উত্তরগুলো শুধু দেওয়া আছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখবেন, আর উপকৃত হলে অবশ্যই একটা কমেন্ট করবেন, তাহলে আমাদের প্রত্যেকটা প্রশ্ন এভাবে আমি আমাদের পেজে আপলোড করব। ধন্যবাদ।